জমিতে জল দেওয়াকে কেন্দ্র করে প্রতিবেশীদের মধ্যে বিবাদের জেরে এক ব্যক্তিকে খুন হতে হলো। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জ কলেজের পার্শ্ববর্তী শেরগ্রাম এলাকায়। মৃত ব্যক্তির নাম ধুলেন চন্দ্র রায়, পেশায় কৃষি কাজের পাশাপাশি একটি বেসরকারি স্কুলের গাড়ি চালক। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য raiganj সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় এখনো কোনো অভিযোগ হয়নি। অভিযোগ পেলেই আইনগত পদক্ষেপ গ্রহণ করা হবে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। সূত্রের খবর, শনিবার সকালে বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে জমিতে জল দেওয়াকে কেন্দ্র করে প্রতিবেশীদের মধ্যে বিবাদ বাধে। সেই সময় অভিযুক্তরা ধুলেন বর্মনকে লাঠি সোঁটা এবং ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। রক্তাক্ত অবস্থায় ধুলেন মাটিতে লুটিয়ে পড়ে। ধুলেনের পরিবারের লোকজন গুরুতর আহত অবস্থায় কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পেয়ে কালিয়াগঞ্জ থানার পুলিশ হাসপাতালে পৌঁছায়। মৃতদেহ ময়নাতদন্তের জন্য raiganj সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এসেছে। কালিয়াগঞ্জ থানার পুলিশ জানিয়েছেন, এই ঘটনার এখনো কোনো অভিযোগ জমা পড়েনি, কেউ গ্রেপ্তার হয়নি, তদন্ত শুরু হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন মৃত ব্যক্তির বাবা। তিনি আরো কি জানালেন শুনুন।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত রায়।
কে মারা গেছে, কি হয়েছে, কিভাবে মারা গেল,
আমার ছেলে হয়, ওর নাম হলো ধুলেন রায়। তো আমার ছেলে কিন্তু কালিয়াগঞ্জে এখানে থাকে, পৌরসভার মধ্যেই, কিন্তু আমাদের বাড়ি আবার হরেকৃষ্ণপুরে আমি থাকি। আমার ছেলে এখানে থাকে, এখানে কাজ করে, যে স্কুলের বাচ্চা টাচ্চাগুলো পৌঁছায় দেয়, আবার বাড়িতে টুকটাক মানে জমি আদি টাদি করে আর কি। হ্যাঁ, আদি করে তো
কি কি হয়েছিল,
তো আদি মানে সব করে এইদিকে, আবার বাচ্চা টাচ্চাগুলো পৌঁছায়, এখানেই থাকে। আজ প্রায় দশ পনেরো বিশ বছর হয়ে গেল। তো এই ধান লাগাচ্ছে, ধান ওই ধান বাড়িতে জল দিতে হবে, কিন্তু ও লাগাচ্ছে, আরও অন্য লোক লাগাচ্ছে পাশাপাশি জমি। ধান বাড়িতে জল নিতে গেছে, তো জল নিতে গিয়ে কিন্তু ওই যারা পাশাপাশি যারা পার্শ্ববর্তী আছে ওরাও জল নিতে আসছে, কিন্তু ও তো জল যাচ্ছে ধান বাড়িতে, কিন্তু ওরা বলছে আমি জল নেবো আগে, ও বলছে না আমি আগে নেবো। এই করে কিন্তু তর্ক বিতর্ক হয়ে গেছিলো। হওয়ার পরে তো ওকে মার মারে মারি শেষ করে দিয়েছে।
কি দিয়ে মারছে?
জানেন কি যে কে মারছে, মানে তার নাম কি?
না, আমাদের ওখানে ওই যে বোমাটা আছে না, ও বলতে পারবে সব।
হুম, আপনারা শুনেন না?
আমি তো থাকি ওখানে হরিশপুরে,
আচ্ছা, বৌমার সাথে দেখা হয়নি আপনার?
না দেখা হয়নি। আচ্ছা,
কি দিয়ে মারছে জানেন?
লাঠি দিয়ে মারছে বা চাকু টাকু দিয়ে যেখানে সেখানে আঘাত করেছে। হ্যাঁ, অনেক জায়গায় আমি ছেলেটাকে দেখলাম এখানে নাচটা রক্তে রক্ত,
আপনি আপনারা থানায় অভিযোগ দায়ের করছেন?
এখনও করি নাই তো এখন।
কি চান আপনারা?
হ্যাঁ,
কি চান?
আমরা চাই, এটা বলছি যে একটা ভালো ছেলে আমার কারো দশ টাকা খায়নি, কারোর সঙ্গে গন্ডগোল ঝগড়া করেনি, তো এই সাধারণত যদি এই ভালো ছেলেটাকে এইভাবে যে মার্ডার করা হয়, তাহলে আমরা এখন কী চাবো? ছেলেকে তো আর পথ যাবে না, তো ছেলেটার বদলে আমরা ওদেরকে ফাঁসি চাই, ফাঁসি চাই আমরা, আর কিছু চাই না। এরা এতদূর করে চলে গেল সাধারণত একটা ভালো ছেলেকে, আমার দুঃখ এটা। হ্যাঁ।
সামান্য ঘটনাতেই একজনের প্রাণ হারাতে হলো। পুলিশকে কড়া হাতে এর মোকাবিলা করা উচিত। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.